নবম শ্রেণী, দশম শ্রেণী এবং এসএসসি পরীক্ষার্থীদের জন্য একটি ভাব-সম্প্রসারণ। ভাব সম্প্রসারণটি হচ্ছে, ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময়, পূর্ণিমার চাঁদ যেন ঝলসানো রুটি। ভাব-সম্প্রসারণ, ক্ষুধার্ত মানুষের একমাত্র আকাঙ্ক্ষা ক্ষুন্নিবৃত্তি। সব কিছুর মধ্যেই সে ক্ষুধা নিবৃত্তির কথা ভাবে। তখন কোনো কিছু সুন্দর কি অসুন্দর তা তাকে ভাবায় না। প্রত্যেক মানুষের বেঁচে থাকার জন্য কতগুলো মৌলিক চাহিদা রয়েছে। খাদ্য হলো এর মধ্যে প্রধান মৌলিক চাহিদা। খাদ্য ছাড়া মানুষ বাঁচতে পারে না। মানুষের শরীরে তৈরি হওয়া এই খাদ্যের চাহিদারই অপর নাম ক্ষুধা। ক্ষুধা নিবৃত্তির জন্য মানুষ সব কিছু করতে পারে। মানুষ যে দিনরাত কঠোর পরিশ্রম করে তার পিছনে এই ক্ষুন্নিবৃত্তি মূল চালিকা শক্তি। ক্ষুধা নিবৃত্ত হওয়ার পরেই মানুষ অন্যান্য মৌলিক চাহিদার কথা ভাবে, বাসস্থানের কথা ভাবে, পোশাকের কথা ভাবে, স্বাস্থ্যের কথা ভাবে, সুন্দর অসুন্দরের কথা ভাবে একেবারে শেষ পর্যায়ে। তাই ক্ষুধা যখন মানুষের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হয়ে দাঁড়ায়, তখন সৌন্দর্যের মূল্য তার কাছে থাকে না। একজন সুখী মানুষের কাছে পৃথিবীকে সুন্দর মনে হতে পারে, কিন্তু ক্ষুধার্ত মানুষের কাছে তা নাও হতে পারে। অতীতে প্রায়ই দুর্ভিক্ষ দেখা দিত, হাজার হাজার মানুষ না খেয়ে মারা যেত। সামান্য দুটো রুটির জন্য লক্ষ লক্ষ মানুষকে সারাদিন পরিশ্রম করতে হতো। সেই দুর্ভিক্ষের একজন শ্রমজীবীর কাছে পূর্ণিমার চাঁদ বড়জোর একখানা ঝলসানো রুটি এর মতো মনে হবে, সেটাই স্বাভাবিক। ক্ষুধার্ত মানুষের কাছে পৃথিবীর সৌন্দর্য কোনো তাৎপর্য বহন করে না। ক্ষুধা নিবারণের জন্য তার সবচেয়ে আগে দরকার খাদ্য। গদ্যের কাঠিন্যটুকু সে ভালোভাবে উপলব্ধি করতে পারে, কাব্যের কোমলতা তার কাছে অর্থহীন। শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা এই ভাব সম্প্রসারণটির ব্যাখ্যা শিখব। ব্যাখ্যা শিখলে ভাব সম্প্রসারণটি মনে রাখা সহজ হবে। তাহলে চলো আমরা এই ভাব সম্প্রসারণটির ব্যাখ্যা শিখি। ভাব সম্প্রসারণের প্রথমেই বলা হয়েছে, ক্ষুধার্ত মানুষের একমাত্র আকাঙ্ক্ষা ক্ষুন্নিবৃত্তি। সব কিছুর মধ্যেই সে ক্ষুধা নিবৃত্তির কথা ভাবে। তখন কোনো কিছু সুন্দর কি অসুন্দর তা তাকে ভাবায় না। একজন মানুষ যখন ক্ষুধার্ত থাকে, সেই ক্ষুধার্ত মানুষের একমাত্র আকাঙ্ক্ষা তাকে ক্ষুন্নিবৃত্তি বা ক্ষুধা নিবারণ করা। যা কিছু সে দেখে, যা কিছু সে ভাবে, তার মধ্যে সে ক্ষুধা নিবৃত্তির কথা ভাবে। তখন কোনটা সুন্দর এবং কোনটা অসুন্দর সেটা তার কাছে মুখ্য বিষয় হয় না, সেটা সে একেবারেই ভাবে না। তারপরে বলেছে, প্রত্যেক মানুষের বেঁচে থাকার জন্য কতগুলো মৌলিক চাহিদা রয়েছে। খাদ্য হলো এর মধ্যে প্রধান মৌলিক চাহিদা। খাদ্য ছাড়া মানুষ বাঁচতে পারে না।
দেখো, মানুষের কতগুলো মৌলিক চাহিদা রয়েছে, এগুলো হলো অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা, বিনোদন ইত্যাদি। অন্ন মানে হচ্ছে খাদ্য। দেখো, মৌলিক চাহিদার সর্বপ্রথমে রয়েছে খাদ্য। কেন মৌলিক চাহিদা সর্বপ্রথমে খাদ্য রয়েছে? তা হলো খাদ্য ছাড়া মানুষ বাঁচতে পারে না। তারপরে বলেছে মানুষের শরীরে তৈরি হওয়া এই খাদ্যের চাহিদার অপর নাম ক্ষুধা। ক্ষুধা নিবৃত্তির জন্য মানুষ সব কিছু করতে পারে। মানুষ যে দিন রাত কঠোর পরিশ্রম করে তার পেছনে এই ক্ষুধা নিবৃত্তি মূল চালিকা শক্তি। ক্ষুধা নিবৃত্ত হওয়ার পরেই মানুষ অন্যান্য মৌলিক চাহিদার কথা ভাবে। দেখো, মানুষ যে দিন রাত কঠোর পরিশ্রম করে, নানা মানুষ নানান কাজ করে, নানান পেশার নানান কাজ করে টাকা ইনকামের জন্য, আর টাকা ইনকামের প্রধান খরচই করতে হয় হচ্ছে মানুষের ক্ষুধা নিবারণের জন্য। ক্ষুধা নিবৃত্ত হওয়ার পরেই মানুষ অন্যান্য মৌলিক চাহিদার কথা ভাবে। মানুষের ক্ষুধা নিবৃত্ত হওয়ার পরেই যে অর্থ থাকবে সেই অর্থ দিয়ে সে অন্যান্য মৌলিক চাহিদা মেটানোর কথা ভাববে, বাসস্থানের কথা ভাবে, পোশাকের কথা ভাবে, স্বাস্থ্যের কথা ভাবে। সেগুলো কিন্তু মানুষের মৌলিক চাহিদা বা প্রথম মৌলিক চাহিদা খাদ্যের অভাব পূরণের পর। সুন্দর অসুন্দরের কথা ভাবে একেবারে শেষ পর্যায়ে। সুন্দর অসুন্দরের কথা কখন ভাববে? ভাববে হচ্ছে একেবারে শেষ পর্যায়ে। পূর্ণিমার চাঁদ তখনই সুন্দর লাগবে যখন পেটে তার ক্ষুধা থাকবে না। সেজন্য বলছে সুন্দর অসুন্দরের কথা ভাবে একেবারে শেষ পর্যায়ে। তাই ক্ষুধা যখন মানুষের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হয়ে দাঁড়ায় তখন সৌন্দর্যের মূল্য তার কাছে থাকে না। ক্ষুধার্ত পেটে মানুষের কাছে সৌন্দর্যের কোনো মূল্য নেই। একজন সুখী মানুষের কাছে পৃথিবীকে সুন্দর মনে হতে পারে, কিন্তু ক্ষুধার্ত মানুষের কাছে তা নাও হতে পারে। অতীতে প্রায়ই দুর্ভিক্ষ দেখা দিত, হাজার হাজার মানুষ না খেয়ে মারা যেত। সামান্য দুটো রুটির জন্য লক্ষ লক্ষ মানুষকে সারাদিন পরিশ্রম করতে হতো। সেই দুর্ভিক্ষে একজন শ্রমজীবী মানুষের কাছে পূর্ণিমার চাঁদ বড় জোর একখানা ঝলসানো রুটির মতোই মনে হবে, সেটাই স্বাভাবিক। অতীতে প্রায়ই দুর্ভিক্ষ দেখা দিত। দুর্ভিক্ষ মানে হচ্ছে অভাব, খুবই অভাব, খাদ্যের অভাব দেখা দিত। তখন সেই দুর্ভিক্ষে হাজার হাজার মানুষ না খেয়ে মারা যেত। লক্ষ লক্ষ মানুষ সারা দিন পরিশ্রম করত, শুধুমাত্র দুইটি রুটির জন্য সারা দিন পরিশ্রম করত। সেই দুর্ভিক্ষে একজন শ্রমজীবী মানুষের কাছে পূর্ণিমার চাঁদ বড় জোর একখানা ঝলসানো রুটির মতো মনে হবে, সেটাই স্বাভাবিক। কবি যে বলেছে ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময়, পূর্ণিমার চাঁদ যেন ঝলসানো রুটি। একজন দুর্ভিক্ষ পীড়িত মানুষের কাছে পূর্ণিমার চাঁদ বড় জোর ঝলসানো রুটির মতো ছাড়া আর কিছুই মনে হবে না। ক্ষুধার্ত মানুষের কাছে পৃথিবীর সৌন্দর্য কোনো তাৎপর্য বহন করে না। ক্ষুধা নিবারণের জন্য তার কাছে সবচেয়ে আগে দরকার খাদ্য।
গদ্যের কাঠিন্যটুকু সে ভালোভাবে উপলব্ধি করতে পারে, কাব্যের কোমলতা তার কাছে অর্থহীন। আসলেই কবি যেখানে বলেছে ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময়, পূর্ণিমার চাঁদ যেন ঝলসানো রুটি, কবি এখানে যথার্থই বলেছেন। পেটে ক্ষুধা থাকলে পূর্ণিমার চাঁদ ঝলসানো রুটি ছাড়া আর কিছুই মনে হবে না। শিক্ষার্থী বন্ধুরা, ভাব সম্প্রসারণটি কেমন লাগলো? ভাব সম্প্রসারণটি ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং এরকম আরও ভিডিও পেতে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবে। ভিডিওটি দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ।